বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা খুব জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমাদের নারীদের একটা সংস্কার কমিশন গঠন করা হয়েছে। সেখানে কিছু নারীরা এই সংস্কার করে সংস্কারের জন্য কিছু লিখিত রূপ ডক্টর ইউনূসের কাছে, আমাদের প্রধান উপদেষ্টা তার কাছে পেশ করেছে। তো সেখানে তারা একটা আইন, অনেকগুলো আইন পরিবর্তনের কথা বলছে, যেখানে আমাদের ধর্মের বিষয়ের খুব আঘাত হানবে, যেটা হচ্ছে গিয়া আমাদের বাংলাদেশের 90% লোক হলো মুসলমান এবং ম্যাক্সিমাম মহিলারাই হলো ধর্মভীরু এবং তাদের এই মতামতটাকে খুব লেগেছে যে এটা হচ্ছে একটা অন্যায় আবদার এবং এটা আমার কাছেও খুবই খারাপ লেগেছে, তাই কথা বলতে এসেছি। তো আপনারা যে সকল নারীরা এই সংস্কারের লেখাগুলো পেশ করেছেন, তাদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কি ধর্মপ্রাণ মুসলমানদের মতামত নিয়েছেন এই বিষয়গুলোতে? সেটা নিশ্চয়ই আপনারা নেন নাই এবং নিজেদের ইচ্ছা স্বাধীন মতো কিছু আইন আপনারা তৈরি করে সেখানে পেশ করেছেন। কজন নারী আছে বাংলাদেশের যে আপনাদের এই মতামতগুলো মেনে নেবে? আমার তো মনে হয় না যে মেনে নিবে। আপনাদের দৃষ্টিকোণ থেকে দেখলে এটা হবে না। প্রথমত কথা হয়েছে যে আমাদের সমাজের অনেক সমস্যা আছে এগুলো, কিন্তু এই সমস্যাগুলো আমি ওই সকল নারীদেরকে নিয়েই বলছি যাদের মানে পরিবারের সমস্যা হয়, তাদেরকে দুইটা দলে ভাগ করতে চাচ্ছি। একটা হচ্ছে সত্যিকারের নির্যাতিত নারী, তাদের কথা আমি পরে আসতেছি। যারা নির্যাতিত হয় না, কিন্তু তাদেরকে মানে সমাজে তারা অধিকার দাবি, মানে সম অধিকার, আমি স্বামীর সমান, এই সেই বলে স্বামীকে ছোট করে এবং অযথা আইনের আশ্রয় নেয়। এদের মূলত কারণ হচ্ছে এ সকল নারীরা হচ্ছে বাহিরে আকর্ষণ বেশি, সংসার সন্তান এদের আকর্ষণ খুবই কম, যার জন্য স্বামীর বিষয়গুলো তাদের খুব গায়ে লাগে এবং ই হয়। আমরা যখন ছোটোবেলা থাকি যে বাবা মায়ের সাথে থাকি, বাবা মায়ের সাথেও কিন্তু আমাদের অনেক ধরনের সমস্যা হয়, সেখানে আবার সেটা মিউচুয়াল হয়ে যায়। আবার এখন আমরা যখন মেয়েরা স্বামীর সংসারে আসি, স্বামীদের সাথেও অনেক ধরনের গুনসুটি, অনেক ধরনের সমস্যা থাকতে পারে, কিন্তু সেটা আবার সময়ের সাথে সাথে ঠিক হয়ে যায়। কিন্তু তার মানে এটা না যে এর মানে হচ্ছে সব স্বামীরাই তার স্ত্রীকে টর্চার করে এবং সব স্বামীরাই তাদেরকে স্ত্রীদেরকে নির্যাতন করে। আবার যে সকল কথা বলা হচ্ছে যে বিয়ের পরে স্বামীরা নাকি স্ত্রীকে ধর্ষণ করে, এটা কেমন ধরনের প্রস্তাব? আপনাদের অনেক নারীদেরই আছে যে বাহিরে খুব পরকীয়ার নেশা আছে, তারা ওই যে স্বামীদেরকে নিয়ে এইসব ধরনের মন্তব্য করেন। স্বামীর মানে কাছে থাকা, স্বামীর কোনো কথা বলা, এগুলো আপনাদের গায়ে সয় না, এই জন্যই আপনারা ওরকমভাবে দেখেন। কিন্তু দেখা গেছে যে সব কিছুই হচ্ছে দুইজনের সমস্যা থাকবে, আন্ডারস্ট্যান্ডিং যদি ভালো থাকে এসব ধরনের সমস্যা কিছুই হয় না। তো আপনারা আপনাদের দৃষ্টিকোণ থেকে এই ধরনের জিনিসগুলো তৈরি করবেন না, আমাদের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের মুসলমানের বাংলাদেশ এবং সবাই শান্তিতে থাকতে চায় বাঙালিরা, সেক্ষেত্রে আপনারা এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করে পরিবেশটাকে নষ্ট করবেন না। আর আমাদের সমাজে কিছু আছে অবহেলিত নারী, তাদের সমস্যা হয়, যেমন হাজব্যান্ড যদি বাহিরে পরকীয়া করে বা নেশাখোর থাকে বা যৌতুকের জন্য লোভ থাকে, কোনো ইনকাম না থাকে, সেক্ষেত্রে অনেক নারীরা নির্যাতিত হয়, কিন্তু সেটা আলাদা বিষয়। মানে সেগুলোর জন্য আমাদের দেশে অনেক আইন রয়েছে এবং অনেক ধরনের সংস্থাও রয়েছে, তারা কাজ করবে এবং সেই আইনগুলো যথেষ্ট শক্তিশালী। যে সকল নারীদের ওই সমস্যা হয় তারা আইনের আশ্রয় নেবে। আমি মনে করি যদি আপনারা না নিতে পারেন, তারপরও আপনারা নিজেদেরকে মানে শক্ত করেন এবং যেহেতু কষ্ট না করে স্বামীর সংসার না করে আপনারা ডিভোর্স চলে যেতে পারবেন, এটা আমাদের ধর্মে বলে দিয়েছে। তো সেক্ষেত্রে আমাদের ধর্মের আইনের উপরে পরিবর্তন এনে এত আল্লাহর বিধানের উপরে হাত দেওয়ার অধিকার আপনাদের দেয় নাই কেউ। আর আল্লাহ হচ্ছে সব কিছু বিচারের ঊর্ধ্বে এবং যেটা সে ভালো মনে করেছে, যেরকম আইন সে ভালো মনে করেছে সেটাই সে দিয়েছে। এবং মুসলমান ধর্মেই সবচেয়ে নারীদের মর্যাদা বেশি দিয়েছে। এবং আমরা নারীরাই কিছু সমাজে অধিকার অধিকার করতে করতে আজকে আমাদের নারীদের সম্মানটাকে আমরা নষ্ট করে ফেলছি। তাই আপনারা এইসব জিনিস বাদ দেন, হ্যাঁ, আমাদের সমাজটাকে নষ্ট করবেন না। আমাদের যারা নারী আছে, হ্যাঁ, তাদেরকে বিশৃঙ্খলার পথে ঠেলে দিবেন না। এবং বাংলাদেশের ম্যাক্সিমাম মুসলিম ধর্মভীরু নারীরা আপনাদের এই আইনের বিরোধিতা করে এবং তাদের আমি পক্ষ থেকে আজকে আমার এই প্রতিবাদ এবং তাদের পক্ষ হয়ে আমি আজকে এখানে কিছু কথা বলতে আসলাম। এইসব সংস্কার বাদ দেন, সংস্কার ভালো সংস্কার অনেক কিছু আছে, সেগুলো করেন যাতে সমাজের উন্নতি হয়, ভালো কিছু হয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।